বেসরকারি হাসপাতালে গন্ডগোলের ঘটনার তদন্তে ব্যারাকপুরে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা এই খবরটি নিবেদন করছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা যোগাযোগ সেভেন ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে ওয়ারলেস মোড় এলাকায় বেসরকারি হাসপাতালে হওয়া গন্ডগোলের ঘটনার বিষয়ে তদন্ত করতে হাসপাতালে এলেন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা এই দিন তারা বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন এর পাশাপাশি কথা বলেন সেদিনে দায়িত্ব থাকা চিকিৎসক অমৃত ঘোষের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে জানানো হয় তারা ঘটনার রিপোর্ট তাদের সংগঠনের উচ্চপদস্থ পদাধিকারীদের জমা দেবেন দেখুন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক এবং আমরা চিকিৎসক হিসাবে এটা বলতে পারি যে কোনো চিকিৎসক জ্ঞানত কিন্তু কোনো রোগীর চিকিৎসায় গাফিলতি করেন না এখন ফার্স্ট জুলাইয়ের যে ইনসিডেন্টটা হয়েছে যার জন্য আমরা আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যিনি মাননীয় মন্ত্রী মাননীয় ডক্টর শশী এবং আমাদের জেলার এমপি উত্তর চব্বিশ পরগনা জেলার মাননীয় ডাক্তার কাকলি ঘোষদস্তিদারের নির্দেশে আমরা এখানে উপস্থিত রয়েছি আমার সঙ্গে ডক্টর বিবর্তন সাহা আমি ডক্টর সুমিত সাহা ডক্টর রাজেশ কর ডক্টর ডোনা সাহা আমরা এখানে এসেছি যে সেদিনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণটা নিতে এবং আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেটা দেখলাম সেদিন পেশেন্ট যে ভর্তি হয়েছিলেন তার ভর্তির সাথে সাথে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে তার কিন্তু সর্বোচ্চ বেস্ট লেভেলের যে চিকিৎসা সেটা কিন্তু পেশেন্টকে দেওয়া হয়েছিল এবং সেই পেশেন্ট এমন বাজে কন্ডিশনে এসে ভর্তি হয়েছিল মানে তার বিপি পাওয়া যাচ্ছিলো না প্রায় দেড় দু ঘন্টার প্রচেষ্টায় ডাক্তাররা তার বিপিকে মনিটার করলেন এবং তারপর তাকে যা যা সাপোর্ট দেওয়ার ভেন্টিলেশন থেকে শুরু করে তাকে সিসিইউতে নিয়ে যাওয়া বা যা যা গাইড করার সেগুলো কিন্তু সমস্ত করেছেন এবং সেখানে কিন্তু তাদের কোনো রকম চিকিৎসায় গাফিলতি ছিল না কিন্তু আমরা দেখলাম যে বাইরে থেকে কিছু মানুষ এসে তারা অত্যন্ত দুর্ভাগ্যের যেটা বিষয় ডাক্তার সাপোর্টিং স্টাফ যারা হাসপাতালের অন্যান্য টেকনিশিয়ান সবার সাথে অত্যন্ত মিসবিহেভ করলেন এবং যে তাদের যে কথা বলার ধরন যে অ্যারোগেসি যে অ্যাডামেন্সি দেখালেন এটা কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক মনে হয়েছে যদি চিকিৎসায় কোনো রকম গাফিলতি থেকে থাকে বা কোনো ধরনের ত্রুটি হয় তার জন্য যে কমিশন বা যে জায়গাতে আমাদের দাখিল করতে হয় যে কমপ্লেন লঞ্চ করতে হয় সেই কমপ্লেনটা কিন্তু তারা লজ করতে পারতেন সেটা না করে তারা মারমুখী মেজাজে হসপিটাল ভাঙচুর এবং যে আমাদের মেডিকেল অ্যাক্ট রয়েছে দু হাজার নাইনের যে ভায়োলেন্স এবং ড্যামেজ টু প্রপার্টি অব দ্য মেডিকেল অ্যাসোসিয়ে মানে মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা ইনস্টিটিউশন এর যে দু হাজার নাইনের বেঙ্গলের যে অ্যাক্ট রয়েছে সেই অ্যাক্টকে ভায়োলেন্স করে সমস্ত রকম কিন্তু তারা তাণ্ডব চালিয়েছেন হাসপাতালে এসে এবং যে ভাষার তারা প্রয়োগ করেছেন এটা কিন্তু তাদের সঙ্গে যায় আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে স্বাস্থ্য ব্যবস্থার নজির হয়েছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য এবং ভারত ভারতবর্ষের কাছে সেটা একটা নজির সৃষ্টি করেছে কাজে সেখানে কিন্তু বিনা চিকিৎসায় যে কোনো মানুষ মারা যাবে এটা সহজেই হতে পারে না এবং এই হাসপাতালও কিন্তু চিকিৎসার গাফিলতির সেরম কিছু দেখায়নি সব থেকে যেটা বড় বিষয় পরিবারের পক্ষ থেকেও কিন্তু চিকিৎসার গাফিলতি হয়েছে এই মর্মে কোনো কমপ্লেন লঞ্চ করেনি তারা তা সত্ত্বেও কিছু মানুষ দুর্বৃত্ত বলবো আমরা যাদের একটা টেন্ডেন্সি ছিল যে এই ধরনের একটা প্রভাগান্ডা তৈরি করে সাধারণ মানুষকে বিচলিত করা সব থেকে যেটা বড় বিষয় হাসপাতালে সেদিন অন্যান্য প্রচুর রুগী ভর্তি ছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের কেওয়াস বা এই ধরনের সারা দিনভর একটা মারমুখী মেজাজ থাকার ফলে কিন্তু সাধারণ রুগী যারা অন্যান্য ডিপার্টমেন্টে ভর্তি তারাও অত্যন্ত দুশ্চিন্তেগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং তাদের পেশেন্ট পার্টিরাও কিন্তু পেশেন্টকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছিলেন যাই হোক এটা আমাদের পক্ষে অত্যন্ত লজ্জার একটা দৃষ্টান্ত যেটা যে মানুষগুলো এসে করেছেন তাদের এটা স্বভাবের সাথে যায় চরিত্রের সাথে যায় আমরা তাকে ঘৃণা করব আমাদের তরফ থেকে আমরা পুরো পূর্ণাঙ্গ রিপোর্ট আজকে হাসপাতাল থেকে নিলাম এবং নেয়ার পর সেটা আমাদের উর্ধোতন কর্তৃপক্ষের কাছে জানাবো জানানোর পর আমাদের উর্ধতন কর্তৃপক্ষ যেভাবে বলবে সেভাবেই আমরা সেই বিষয়টাকে দেখবেন চিকিৎসক দেখুন এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে যে এক্সট্রেনির মানুষ সাধারণ মানুষকে আমরা বলবো না কিছু বিরোধী রাজনৈতিক দল তাদের প্রপাগান্ডা হিসাবে প্রতিদিনই রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জন্য এই বাংলার মাটিতে চিকিৎসক শুধু নয় সমস্ত ধরনের মানুষের উপরই একটা অত্যাচার শুরু করেছে এই দিন সংবাদ মাধ্যমের মুখমুখী হয়ে চিকিৎসক অমৃত ঘোষ জানন তার বিরুদ্ধে যেভাবে সামাজিক মাধ্যমে ভুল বার্তা ছড়ানো হচ্ছে সেই কারণে তিনি আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন যারা তাকে বদনাম করছেন তাদের বিরুদ্ধে না না আমি তো বিষয়টা নিয়ে প্রচন্ড মর্মাহত কারণটা হলো যে পেশেন্ট পার্টি সে কিন্তু আমার মধ্যে কোনো অভিযোগ নেই এবং যিনি এসেছিলেন এরকম করে তিনিও না আমার তার মধ্যে কোনো অভিযোগ নেই সেদিন আমাকে বলছেন আপনি চলে যাই আমি যাইনি কারণ আমার জুনিয়রকে এরকমভাবে হ্যাকেল করেছে সেটা আমি ওখান থেকে বেরাব না কিন্তু যদি অভিযোগই না থাকে তাহলে ফেসবুকে মানে একটা এরকম ছবি দিয়ে এ আমার নাম করে ভিকটিম বানিয়ে পাঠানো যেখানে কোনো যাচাই করা হলো না শোনো কেন সেই বিরুদ্ধে তো আমার মন মতো সেটার বিরুদ্ধে আমি কিছু অ্যাট্রাকশন নেব যিনি করেছেন মানে যিনি ফেসবুকে দিয়েছেন মেনলি তার বিরুদ্ধেই আমার থাকবে আমার কিন্তু অন্য কারণ যে পেশেন্ট পার্টি আমাকে বলেন পেশেন্ট পার্টি আমি বলতে যাব কেন পেশেন্ট পার্টিকেও বলবো না যে তাকেও বলবো না যিনি ফেসবুকে আমার নামে আজকে দুর্নাম করেছে যদি ও পেশেন্ট বলতো অভিযোগ আছে উনি বলতেন অভিযোগ আছে সে অভিযোগের ভিত্তিতে বলতে পারতো যদি অভিযোগ নেই কাউর তার সাথে তাহলে নিশ্চয়ই তার অন্য কোনো ইনটেনশান ছিল সেটার জন্যই আমি আসলে এটার বিরুদ্ধে আমি জান স্টেপ নেব আমি নেবো মানে সেটা আইনতই নেবো আমি তো কি আর মারপিট করে কিছু করতে পারবো না আমি আইনতই নেবো যার না